নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি আপনাদের কাছে একটা অন্যরকম ভ্লগ নিয়ে এবং অন্যরকম স্বাদ নিয়ে। তো আজকে আমি করব চিংড়ি পোস্ত। তো এই রান্নাটা আমার বান্ধবী আমাকে শিখিয়েছিল। তা আমি এর জন্য চিংড়ি পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং নিয়েছি পোস্ত সর্ষে বাটা এবং তার সাথে নুন আর কাঁচা লঙ্কা দিয়েছি। তো আমি এটা এই রান্না খুব তাড়াতাড়ি হয়েও যায় এবং খুব সুন্দর খেতে হয়, ভীষণ টেস্টি খেতে হয়। তো আমি সর্ষের তেল নিয়ে নিলাম, নিয়ে আমি কালো জিরা ফোড়ন দেবো আর কাঁচা লঙ্কা একটা ফাটিয়ে দিয়ে দেবো। আর ওটা থেকে যখন একটা সুন্দর স্মেল আসবে তারপরে আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করব। তো সুন্দর করে পেঁয়াজ কুচি, কালো জিরা, কাঁচা লঙ্কা আমি মিশিয়ে নিয়েছি তেলের সাথে এবং এটাকে খুব সুন্দরভাবে একটু হালকা লাল করে ভাজবো। যখন এটা হালকা এরকম লাল কালার হয়ে আসবে তারপরে আমি চিংড়িগুলোকে আলাদাভাবে কিন্তু আমি ভেজে নিইনি, চিংড়িগুলো আমি এর সাথেই ভাজবো এবং এর সাথেই চিংড়িগুলো ভাজা হতে হতে সিদ্ধ হয়ে যাবে। তো এটা যেই একটু লালচে কালার হবে আমি এটার সাথে চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দেবো। তো চিংড়ি মাছগুলো দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালো করে আমি ওইটাকে কষিয়ে নেবো। কষিয়ে মানে ভেজে নেবো এটা আমি সুন্দর করে যাতে ভাজা হয়ে যায়। তো আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, খুবই গ্যাসটা আস্তে করে দিয়েছি, এটাকে আস্তে করে দিয়ে চাপা দিয়ে দেবো একটু। এবং কিছুক্ষণ পরে দেখবো এটা দিয়ে একটু জল ছেড়েছে, এই জলটা একেবারে পুরো শুকিয়ে ফেলতে হবে আস্তে আস্তে চাপা দিয়ে রান্না করতে করতে। তো মাছটা সিদ্ধও হয়ে যাবে আর এর থেকে যে জলটা বেরোবে সেটাও টেনে নেবে। তারপর আমি একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করে দেবো, যেহেতু এখানে আমি অল্প কাঁচা লঙ্কা দিয়েছি, বাটার সময়ও অল্প কাঁচা লঙ্কা দিয়েছি, সেই জন্য আমি এখানে একটু টেস্টের জন্য লঙ্কা গুঁড়ো অ্যাড করব। কালারটা দেখুন খুব সুন্দর এসছে, এই কালারটাই আস্তে আস্তে রান্নার শেষে ফুটে উঠবে। তো এরপরে আমি সর্ষে পোস্ত নুন কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম এবং বাটিটা ধুয়ে একটু জলও আমি দিয়ে দেবো। এটা একটু বেশি করেই দেবো যাতে মাছটাও একেবারে ভালোভাবে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো এটা ভালো করে মিশিয়ে নেবো, জল টল দেওয়ার পরে দিয়ে এটাকে একটু চাপা দিয়ে দেবো যাতে এটা খুব সুন্দরভাবে রান্না হয়ে যায়। এই সময় গ্যাসটাকে একটু আমি হাই ফ্লেমে রাখবো, মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবো এবং এটাকে চাপা দিয়ে দেবো। এবং চাপা খুলে এটাকে আরেকবার একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে আবার কিন্তু আমি চাপা দিয়ে দিয়েছিলাম। তো এইটা যখন একেবারে তেলটা ওপরে ভেসে উঠবে এই রান্নাটা তখন কমপ্লিট হয়ে যাবে। দেখুন এখন তেলগুলো পুরো ভেসে উঠেছে, তো এখন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে এবং আমি বাটিতে নামিয়ে নেব।
এবং ওপর থেকে একটুখানি আমি সর্ষের তেল দিয়ে দেবো স্মেল জন্য, খুব সুন্দর গন্ধ আসে একটা। তো এখন এবার টেস্টিংয়ের পালা। এবারে আমার মেয়ে আর আমার ছোটো মেয়ে দুজনে মিলে টেস্ট করেছে এবং ওরা ওরা রিভিউটা দেবে এবং আপনারাও আমাকে বলবেন রান্নাটা কেমন লাগলো। অবশ্যই আমি কিন্তু কমেন্টে জানতে চাই, আপনারা কিন্তু কমেন্ট অবশ্যই করবেন কেমন লাগলো এবং ট্রাই করবেন এটা খেতে কেমন লাগলো। তো আমি আবার অন্য স্বাদের অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।